প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রাণীবিজ্ঞানের হাইড্রার দ্বিতীয় ক্লাসে তোমাদের স্বাগত। এর আগে আমি প্রথম ক্লাসে নিডারিয়া পর্বের একটি প্রাণী হাইড্রা সম্পর্কে আলোচনা করেছিলাম। সেই ক্লাসে আমরা হাইড্রার প্রাথমিক ধারণা এবং হাইড্রার বহির্গঠন, কি কি অংশ নিয়ে হাইড্রা গঠিত সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরেকটু সামনের দিকে যাব। আজকে আমরা হাইড্রার অন্তর্গঠন নিয়ে আলোচনা করব। তো হাইড্রার অন্তর্গঠন নিয়ে আলোচনা করতে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। প্রথমত আমরা আগেই বলেছি যে হাইড্রা একটি ডিপ্লোব্লাস্টিক প্রাণী। ডিপ্লোব্লাস্টিক প্রাণী হচ্ছে কারা? আমি বলেছিলাম যে ভ্রূণ অবস্থায় যাদের দুটি স্তর আছে তাদের কি বলা হয়? ডিপ্লোব্লাস্টিক প্রাণী। আমরা জানি ভ্রূণীয় অবস্থায় তিনটি স্তর থাকে। উন্নত প্রাণীদের ভ্রূণীয় অবস্থায় তিনটি স্তর থাকে, একটি হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম আর একটি হচ্ছে এন্ডোডার্ম। তো হাইড্রার ক্ষেত্রে এই মেসোডার্মটা অ্যাবসেন্ট থাকে, যার কারণে হাইড্রাকে বলা হয় ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী প্রাণী। তো হাইড্রার দুইটা স্তরের মধ্যে আছে, একটি হচ্ছে বহিঃত্বক আর একটা হচ্ছে অন্তঃত্বক। যদিও হাইড্রার ক্ষেত্রে মেসোডার্ম লেয়ার থাকে না, কিন্তু সেই বহিঃত্বক এবং অন্তঃত্বকের মাঝামাঝি একটি লেয়ার থাকে যা অকোষীয় লেয়ার, যার নাম হচ্ছে মেসোগ্লিয়া। তো এখন আমরা হাইড্রার বহিঃত্বকের বিভিন্ন কোষগুলা, কী কী কোষগুলা নিয়ে বহিঃত্বক গঠিত, আমরা সেই কোষগুলা নিয়ে একটু আলোচনা করব। একটি হাইড্রাতে বহিঃত্বকের যে কোষগুলো আছে সেই কোষগুলা হচ্ছে, প্রথমত হচ্ছে পেশি আবরণী কোষ। 7 ধরনের কোষ আছে টোটাল। প্রথম হচ্ছে পেশি আবরণী কোষ, তারপর ইন্টারস্টিশিয়াল কোষ, তারপর হচ্ছে সংবেদী কোষ, স্নায়ুকোষ, গ্রন্থিকোষ, জনন কোষ, আরেকটি হচ্ছে নেডোসাইট কোষ। তো আমি আবার বলছি যে হাইড্রার মধ্যে 7 ধরনের কোষ থাকে: পেশি আবরণী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, সংবেদী কোষ, স্নায়ুকোষ, গ্রন্থিকোষ জনন কোষ আর হচ্ছে নিডোসাইট কোষ। তো এই 7 ধরনের কোষ নিয়ে হাইড্রার বহিঃত্বক গঠিত। তো আমরা চিত্রের মাধ্যমে এই 7 ধরনের কোষ নিয়ে আলোচনা করব। তো এটা সহজে মনে রাখবে হচ্ছে একটি শব্দ দ্বারা, যেমন পেস, স্নায়ুগ্রন্থি, যোনি। আমরা যদি এই বাক্যটা মনে রাখি তাহলে সহজেই আমরা সিরিয়ালি হাইড্রার কোষগুলা 7 ধরনের কোষ মনে রাখব। পেশি আবরণী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, সংবেদী কোষ, স্নায়ু কোষ, গ্রন্থি কোষ, জনন কোষ আর হচ্ছে নিডোসাইট কোষ। তো আমরা এই 7 ধরনের কোষ হাইড্রাতে কিভাবে থাকে বহিঃত্বকের মধ্যে সে সম্পর্কে এখন একটু আলোচনা করব। যে হাইড্রার 7 ধরনের কোষগুলা, প্রথমত দেখো পেশি আবরণী কোষ। তো পেশি আবরণী কোষগুলা কীরকম থাকে? তো প্রথম আমি যে কোষটা অঙ্কন করেছি সেটা হচ্ছে পেশি আবরণী কোষ। পেশি আবরণী কোষ। তো একটি পেশি আবরণী কোষের মধ্যে কি কি অংশ আছে দেখো। পেশি আবরণী কোষে গহ্বর থাকে, এগুলা থাকে হচ্ছে মিউকাস স্তর। এই মিউকাস স্তরের থেকে নিঃসরণ থেকে বাইরের দিকে যে স্তরটা তৈরি হয় এর নাম হচ্ছে কিউটিকল। আমরা প্রত্যেকটা পেশি আবরণী কোষ দেখেছি উপরের দিকে অনেক মোটা থাকে এবং নিচের দিকে সরু থাকে। প্রত্যেকটা কোষের মধ্যে আবার আছে মায়োনিম সূত্র, এরা এখানে পেঁচানো অবস্থায় থাকে এবং প্রতিটা কোষ তার লেজের দিকে পেশি প্রবর্ধন দ্বারা গঠিত। এটাকে বলা হয় পেশি প্রবর্ধন অথবা পেশি লেজও বলা হয়ে থাকে। তাহলে এই সূত্রগুলোকে বলা হয় কি মায়োনিম। এই সূত্রগুলো হচ্ছে মায়োনিম সূত্র এবং এই প্রান্তটাকে আমরা বলতে পারি পেশি প্রবর্ধন অথবা পেশি লেজ। তো আমরা প্রথমে দেখেছি পেশি আবরণী কোষ। পেশি আবরণী কোষের মধ্যে থাকে এগুলো হচ্ছে গহ্বর, তারপর মিউকাস স্তর থাকে, মিউকাস স্তরের নিঃসরণ থেকে তৈরি হয় আবরণ, যার নাম হচ্ছে কি কিউটিকল। প্রত্যেকটা পেশি আবরণী কোষের ফাঁকে ফাঁকে আরও আছে, এরা হচ্ছে, এগুলাকে বলা হয় ইন্টারস্টিশিয়াল কোষ। যে কোষগুলা থাকে এগুলাকে বলা হয় ইন্টারস্টিশিয়াল কোষ। পেশি আবরণী কোষের ফাঁকে ফাঁকে আরও আছে, এই কোষগুলাকে বলা হয় সংবেদী কোষ। সংবেদী কোষ। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কোষ হচ্ছে নিডোসাইট কোষ। এই কোষটাকে বলা হয় নিডোসাইট। তো আমরা এখানে যে কোষগুলো দেখেছি, প্রথম হচ্ছে পেশি আবরণী কোষ, তারপর এই কোষটা হচ্ছে সংবেদী কোষ, এগুলো হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ এবং এই কোষটা হচ্ছে নিডোসাইট কোষ। তো প্রত্যেকটা পেশি আবরণী কোষের নিচে অনিয়ত আকারের যে কোষগুলো আছে এই কোষগুলোকে বলা হচ্ছে স্নায়ু কোষ। তাহলে আমরা কয় ধরনের কোষ পেলাম এখানে? প্রথম হচ্ছে স্নায়ু কোষ, তারপর নিডোসাইট কোষ, এরপর হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, সংবেদী কোষ, আর হচ্ছে পেশি আবরণী কোষ। আরও দু ধরনের কোষ আছে, জনন কোষ, হ্যাঁ, আরেকটা হচ্ছে কি গ্রন্থি কোষ। তো জনন কোষ দেখা যায় শুক্রাশয় এবং ডিম্বাশয়ের মধ্যে যে কোষগুলো আছে বাইরের দিকে, সেগুলো হচ্ছে জনন কোষ এবং গ্রন্থি কোষ। গ্রন্থি কোষ হচ্ছে পেশিকোষের ফাঁকে ফাঁকে এক ধরনের কোষ থাকে, যে কোষগুলা মূলত এই ধরনের আকৃতির, যেগুলা গ্রন্থি কোষ। এবং এই গ্রন্থি কোষ থেকে নিঃসরণ হয় বিভিন্ন ধরনের মিউকাস তরল এবং কিছু এনজাইম নিঃসৃত হয়। আরও দুই ধরনের কোষের কথা বললাম, যেগুলো হচ্ছে জনন কোষ। জনন কোষের মধ্যে হচ্ছে স্পার্ম বা শুক্রাণু এবং গোলাকৃতির হচ্ছে ওভাম বা ডিম্বাণু। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হাইড্রার বহিঃত্বকের যে কোষগুলো আছে সেই কোষগুলো সম্পর্কে আমরা তার প্রত্যেকটা কোষের অবস্থান সম্পর্কে জানলাম। এবার আমরা প্রত্যেকটা কোষের কাজ সম্পর্কে জানব। যে পেশি আবরণী কোষ, দেখা গেছে যে হাইড্রার বহিঃত্বকের বাইরের দিকে এই পেশি আবরণী কোষ থেকে সবচাইতে বেশি, যা হাইড্রার দেহকে কি রক্ষা করে, প্রতিরক্ষামূলক কাজ হিসেবে সেটা ব্যবহার হচ্ছে। তারপরে আসো সংবেদী কোষ। সংবেদী কোষের দুটি অংশ, একটা সংবেদী কোষ যদি আমরা এরকম চিন্তা করি, তাহলে এখানে আছে সংবেদী রোম, এটাকে বলা হচ্ছে সংবেদী রোম বা সেন্সরি হেয়ার। আবার নিচের দিকে থাকে এরকম কিছু গুচ্ছ চুলের মতো, যেগুলার গুটি গুটি অবস্থায় থাকে, এদেরকে বলা হয় নডিউল। আমরা যদি এখানে দেখি যে একটা সেন্সরি সেল নিচের দিকে এরকম গুটি গুটি, এবং এটা এসে স্নায়ুর সাথে কি হয়েছে, যুক্ত হয়েছে, স্নায়ু গ্রন্থির সাথে যুক্ত হয়েছে, যা সংবেদী কোষ থেকে যে উদ্দীপনা বাইরের দিকে, যে স্নায়ু রোমটা কি করে, যে উদ্দীপনাগুলো বাইরে থেকে নিয়ে সে কি করে, এটা স্নায়ু কোষকে সে দেয়। তারপর স্নায়ুকোষ সেই উদ্দীপনাটা সারা দেহে ছড়িয়ে দিতে পারে, যার ফলে হাইড্রা বুঝতে পারে কোনো একটি জায়গার অবস্থান, সেখানের পরিবেশ এবং সেখানে খাদ্যের প্রতুলতা নাকি অপ্রতুলতা আছে, বিষয়গুলো সে বুঝতে পারে। এরপরে আসে ইন্টারস্টিশিয়াল কোষ। ইন্টারস্টিশিয়াল কোষ হচ্ছে হাইড্রার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, হাইড্রার দেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোষ হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, যে কোষ প্রয়োজনে অন্য যে কোনো কোষে রূপান্তরিত হতে পারে। হাইড্রার বহিঃত্বকের কোনো কোষ, পেশি আবরণী কোষ অথবা নিডোসাইট বা অন্য কোনো কোষ যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়, নষ্ট হয়ে যায়, তাহলে ইন্টারস্টিশিয়াল কোষ সেই ঘাটতিটা কি করতে পারে, পূরণ করতে পারে। এগুলো প্রত্যেকটা কোষ হচ্ছে অনেকগুলো কোষ যা কে বলা হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ, প্রয়োজনে অন্য যে কোনো কোষে রূপান্তরিত হয়ে হাইড্রার দেহকে রক্ষা করে বা আঘাতপ্রাপ্ত অংশকে পুনরুদ্ধার করে, যার ফলে হাইড্রার একটি ক্ষমতা যেটা প্রথম ক্লাস।